হ্যালো, নমস্কার আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome. আপনার পার্টনারের, স্পাউসের আপনাকে নিয়ে কি কোনো অভিযোগ আছে এই মুহূর্তে, নাকি তিনি আপনাকে নিয়ে হ্যাপি? কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট দুটো সিচুয়েশানের জন্যই কার্ড নেব, ঠিক আছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশান নিজেদের মধ্যে সমস্যার কারণেও হতে পারে, আবার থার্ড পার্টির ইনভলভমেন্ট হতে পারে, এনিথিং ব্লকেজ হতে পারে। তো সেই জন্য নো কন্ট্যাক্ট সিচুয়েশানের জন্য একটা কার্ড নেব, আর কন্ট্যাক্ট সিচুয়েশানের জন্য আপনার পার্টনার কি আপনাকে নিয়ে বর্তমানে হ্যাপি, নাকি তার কিছু অভিযোগ আছে আপনার বিরুদ্ধে? দেখা যাক তো তার মনের ভেতরটা কি চলছে, দেখতে পেলে বুঝতে পারলে আপনি সেই মতো করে কাজ করবেন তাহলে, মানে আপনার কি করণীয় তার উপরে ভিত্তি করে। আচ্ছা, আপনার এনার্জি যেন এখানে ট্যাপ হয়ে যায়, প্রেয়ার করে নিন। ওকে, বর্তমানে আপনার পার্টনার আপনাকে নিয়ে সন্তুষ্ট কি না? Okay, contact situation, no contact situation. যদিও নো কন্ট্যাক্ট সিচুয়েশানে দুরকম পরিস্থিতি আসছে, মানে এক হচ্ছে উনি রাগ করে সরে গেছেন, আর দুই হচ্ছে গিয়ে ওই যে বললাম থার্ড পার্টি বা অন্যান্য যে কোনো ব্লকেজ। তো দেখা যাক। এসব সোর্স কিন্তু পরিষ্কার করে দিচ্ছে আপনার পার্টনার আপনাকে নিয়ে তার কোনো অভিযোগ নেই বর্তমান সময়ে অথবা এই সময়ে এই মুহূর্তে। আপনার পার্টনার আপনাকে নিয়ে সন্তুষ্ট পুরোপুরি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, একদম ক্লিয়ার কাট। উনি একদম মানে সিঙ্গেল মাইন্ডেড, এই নিয়ে ওনার কোনো কোনো দোটানা নেই, দোনামোনা নেই, yes or no, yes or no কিছু নেই, একেবারে ক্লিয়ার কাট অ্যান্সার। যাদের এনার্জি এখানে ট্যাপ হয়েছে, হয়তো সমস্যা হচ্ছে, নো কন্ট্যাক্ট হয়েছে, যাই হয়েছে, কিন্তু অভিযোগ কিছু নেই, বুঝলেন? যদি থেকেও থাকে অতীতে, সেই মেঘ কেটে গেছে, ওনার কাছে ক্লিয়ার হয়েছে। ভুল বুঝলে সে ভুল বোঝা মানে দূর হয়েছে আর কি, ঠিক আছে? উনি আপনাকে সঠিক চিনতে পেরেছেন, যেটা আগে হয়তো ভুল বুঝেছেন অতীতে। যারা কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন তাদের টেন অফ কাপস। এই মুহূর্তে তো আপনার পার্টনার আপনাকে নিয়ে পুরোপুরি সন্তুষ্ট, এই মুহূর্তে তো আপনার পার্টনারের কোনো অভিযোগ নেই, বুঝলেন? এই মুহূর্তে অতীতে যা হয়েছে, সাময়িক যে তিক্ততা এসেছে, এখন পুরো মিষ্টতায় ভরে গেছে, একেবারে হ্যাপি ফ্যামিলি। তো কিছু করার নেই, যেমন কার্ড আসে, কেউ কেউ আছেন না বিশ্বাস করতে পারেন না এটা কি সত্যি, কিন্তু দেখুন যদি আপনি রিডিং হাসি মুখে খুশি মনে নিতে চান তাহলে কার্ড যা বলছে সেটা মানতে হবে, আর না হলে আপনি ছেড়েও দিতে পারেন, নাও নিতে পারেন রিডিং। আপনার অন্তর্মন যেভাবে আপনাকে গাইড করবে আপনি তাই করবেন, ঠিক আছে? আমি তো রিডিং দেখে খুব হ্যাপি হয়ে গেলাম বর্তমান সময়ে। এবারে পরিস্থিতি যতই জটিল হোক, ডিভাইন যখন কার্ড দিচ্ছে, দেখাচ্ছে, সাময়িক হলেও তা তার হয়তো এই জিনিস আসে তার মনের মধ্যে। হুম অতীতের স্মৃতি রোমন্থন করে হোক, অতীতের ভালো সময় মনে করে হোক, যেভাবে হোক আসে মনের মধ্যে, যে মেন্টাল যেটা দেখাচ্ছে না এসব সোর্স নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, হ্যাঁ, আর কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা, আর কন্ট্যাক্ট সিচুয়েশানে তো হ্যাপি ফ্যামিলি লাইফ, তাহলে আমার আর কি করার আছে বলুন? তো আপনিও হ্যাপি হয়ে যান, ঠিক আছে? বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসে মিলায় বস্তু, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখতে হবে। কপালে যেটা থাকে, বিধির বিধান যেটা, এই যে ভোগান্তিটাও তো বিধির বিধান, আবার এই হ্যাপি টাইম সেটাও বিধির বিধান। বিধির বিধানের বাইরে আমরা কিচ্ছু যে কিচ্ছু আমরা একবারে পঙ্গু। বিধাতার যা বিধান, আমাদের যে ভাগ্য, হ্যাঁ, তা তাতে সেখানে আমরা আমাদের কিচ্ছু করার নেই, আমরা পঙ্গু। আমরা হয়তো চেষ্টা করে নিজেদেরকে শুধরে নেওয়ার ক্রমাগত চেষ্টা করব, ভুল হবে আবার শুধরাবো, ভুল হবে আবার শুধরাবো, এইভাবে উত্তরণের দিকে যাব। কিন্তু ভুল তো হতেই থাকে, তার সাথে আমাদের শুধু এইটুকু করণীয় শুধরানোর চেষ্টা করা, সেই ভুলের যাতে রিপিটেশন না হয়। হলে আবার শুধরে নিলাম, রিপিটেশন হলো আবার শুধরে নিলাম, কন্টিনিউয়াস প্রসেসটা চালিয়ে যাওয়া। এছাড়া আমাদের হাতে আর কিছু নেই, শুধু কর্ম করে যাওয়াটাই আমাদের হাতে, বাকি আমাদের হাতে কিছু নেই। হ্যাঁ, তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.